সবাইকে চমকে দিলেন কার্তিক। কার্তিক আরিয়ান পরিচিত মূলত রোমান্টিক সিনেমার অভিনয় করে। প্যার কা পঞ্চমা 2, সোনু কি টিটু কি সুইটি, লুকাছুপি, পতি পত্নী দিয়ে তার রোমান্টিক ইমেজ পরিপক্কতা পেয়েছিল দর্শকের কাছে। তবে নতুন সিনেমা লুক নিয়ে রীতিমতো দর্শক চমকে দিয়েছেন কার্তিক। 2023 সালে কার্তিক অভিনীত শেষ ছবি সত্যপ্রেম কি কথা মুক্তি পায়। ব্যবসা সফল ছবিটিও ছিল রোমান্টিক ঘরানার। এখন মুক্তির অপেক্ষায় কার্তিকের দুটি ছবি, চান্দু চ্যাম্পিয়ন, ভুল ভুলাইয়া 3। তবে চান্দু চ্যাম্পিয়নের পোস্টারে সবাইকে চমকে দিলেন কার্তিক। পেটা শরীর, শরীর থেকে টটপট করছে ঘাম, মাথার চুলও ঘামে সিক্ত, প্রাণপণে ছুটছেন কার্তিক। সব মিলিয়ে চান্দু চ্যাম্পিয়নে ফার্স্ট লুকে পোস্টারে কার্তিককে দেখে সরগরম নেটপাড়া। পোস্টারটি শেয়ার করে কার্তিক ইনস্টাগ্রামে লিখেছেন, পোস্টারটি শেয়ার করে আমি খুবই গর্ববোধ হচ্ছে, আমার ক্যারিয়ারে সবচেয়ে চ্যালেঞ্জিং সিনেমা এটি। ইনস্টাগ্রামে পোস্টারের নিচে এক ভক্ত মন্তব্য করেছেন, এ কোন কার্তিক, বিশ্বাসই হচ্ছে না। আরেক ভক্ত লিখেছেন, আমরা চাই প্রতিটি সিনেমা আপনি এভাবেই আমাদেরকে চমকে দেন। কবির খান পরিচালিত সিনেমাটি তৈরি হচ্ছে প্যারা অলিম্পিক ভারতের প্রথম স্বর্ণজয়ী অ্যাথলেট মুরলীকান্ত পেটকারকে নিয়ে। ছবিটি মুক্তি পাবে আগামী 14 জুন। তো কার্তিক আরিয়ানের নতুন ছবিতে আসছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।